প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি সেই রাজবাড়ীর পাংশা উপজেলায়। এটি দেখতে পাচ্ছেন আপনারা পাংশা উপজেলার একটি রেল স্টেশন। এই রেল স্টেশনের অনেক ইতিহাস জড়িত রয়েছে। প্রথমে আসি আমরা পাংশা নামটা কিভাবে উৎপত্তি হলো। পাংশা নামটা উৎপত্তি হয়েছে, এই আপনারা পাশে দেখতে পাবেন যে একটি নদী রয়েছে। নদীর নাম হচ্ছে চন্দনা। এই চন্দনা নদীতে একটা সময় অনেক বড় বড় পানসি ভিড়ত, পানসি নৌকা ভিড়ত। সে পানসি নৌকা থেকেই মূলত পাংশা নামের উৎপত্তি। তো পাংশার সাথে কিন্তু এই নদী নৌকা সাথে জড়িত একটি নাম। এখানে প্রচুর পরিমাণ পাট উৎপাদন হতো। সেই পাটের বড় বড় পানসি নৌকায় করে মানুষ হচ্ছে পাট নিয়ে আসতো। কিন্তু নৌকা পথের যখন স্বল্পতা, যখন অন্তরায় সৃষ্টি হলো, তখন মানুষের কিন্তু একটা রেভলিউশন হলো হচ্ছে রেল যোগাযোগ। সেই রেল যোগাযোগের মাধ্যমটাকে পপুলার করার জন্য কিন্তু এই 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 পাংশা একটা রেল স্টেশন তৈরি হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হয় এবং সেখান থেকে কিন্তু এই পাংশা রেল স্টেশন তৈরি হয়েছে। এবং এই পাংশা রেল স্টেশন কিন্তু অনেক পুরনো একটি রেল স্টেশন। এই রেল স্টেশন থেকে সরাসরি ঢাকাগামী রেল যায়, ঢাকায় যায় এবং খুলনা পর্যন্ত চলাচল করে। এটা কিন্তু পাংশাবাসীর জন্য অনেক বড় একটা যাতায়াতের মাধ্যম। যারা পাংশায় অবস্থান করছেন এবং যারা রাজবাড়ির মানুষ, তাদের জন্য কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ একটি যোগাযোগ মাধ্যম। তো এই পাংশার অনেক কিছু বিখ্যাত রয়েছে। এখানে বিখ্যাত বিখ্যাত মানুষের জন্ম হয়েছে। এখানে বিখ্যাত বিখ্যাত বর্তমান সময়েও অনেক গুরুত্বপূর্ণ পদে, সরকারি গুরুত্বপূর্ণ পদে কিন্তু পাংশার মানুষ অবস্থান করছে। এবং এ কারণেই কিন্তু পাংশার কৃষ্টি কালচার কিন্তু অনেক উন্নত। এখানকার মানুষ কিন্তু পাংশা কিন্তু অনেকটা লালনের আখড়ার পাশাপাশি এ কারণে হয়তো বা পাংশার মানুষ কিন্তু অনেকটা কালচার মোনা এবং তাদের ভিতরে কিন্তু আনন্দ বিনোদন রয়েছে। এবং পাংশার প্রতিটা মানুষ কিন্তু আমার কাছে মনে হয়েছে যে তারা কিন্তু অনেক ভালো মানুষ এবং দূর থেকে কোনো মানুষ আসলে পাংশাবাসী কিন্তু খুব কাছের মনে করে এবং খুব তারা অতিথি পরায়ণ মানুষ, তারা কিন্তু অতিথিদেরকে খুব আপ্যায়ন করে। তো এটা কিন্তু একটা মানুষের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে দূরের মানুষকে কিভাবে আপন করে নিতে হয় সেটা কিন্তু পাংশাবাসী ভালোভাবেই জানে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটুকু দেখছেন, এই মুহূর্তে যারা দেখছেন, যারা যারা পাংশাকে চেনেন এবং রাজবাড়িকে চেনেন, তারা কমেন্টস করে জানাবেন যে আপনারা কে কোথা থেকে এই ভিডিওটুকু দেখছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় একটি মিনারের মতো। এটি মূলত হচ্ছে এই রেল স্টেশনের রেলের যে পানির সরবরাহের ব্যবস্থা করা হতো আগে, সেই পানির এটা হচ্ছে ট্যাঙ্ক। এখান থেকে রেলে পানি ভরা হতো এবং এটা অনেক পুরাতন একটি মিনার। সম্ভবত এর বয়স হবে মিনিমাম, এটা আমার ধারণা, আমি জানি না এর ইতিহাস, তাও তো প্রায় 50-60 বছরের মতো বয়স হতে, 100 বছর, আমি শুনেছি 100 বছর বয়সের এই মিনারের। তো এটি একটি স্থাপনা, এমনও হতে পারে যে স্থাপনা কিন্তু সংরক্ষণের ব্যবস্থা করা উচিত, কারণ পুরনো নিদর্শন দেখে কিন্তু ইয়ং যুব সমাজ কিন্তু অনেক কিছুই শিখতে পারে। তো এটা হচ্ছে অনেক বড় একটি পুকুর, পাশেই। পরন্ত বিকেলে কিন্তু খুব সুন্দর একটি ওয়েদার, লোকজন এখানে এসে বসে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো রেল লাইনে কিন্তু লোকজন এসে বসে আছে। তো আমার বিভিন্ন জার্নিতে আমি বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, শুধু বাংলাদেশে না, বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে ঘুরে বেড়াই। তো যেখানে যাই আমি সেখানে একটি করে ভিডিও তৈরি করি। তো আজকে আমি পাংশা আসার কারণে এই ভিডিওটি টুকু তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহমেদ সাজু ইউটিউব চ্যানেল এবং আহমেদ সাজু পেজের সাথে থাকবেন। টাটা।